সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
অধিকার। এই বাংলার ধুলো মাটি কাদা মেখে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ মিলেমিশে একসাথে ঠাকুর পূজা পার্বণ, ঈদ বড়দিন দেখে জারি সারি যাত্রাপালা গান শুনে বড় হয়েছি। গ্রাম বাংলার পৌষ মেলা, চৈত্র সংক্রান্তি, বিভিন্ন চড়ক মেলা ঘুরে ঘুরে দেখেছি। বাঙালির সবচেয়ে বড় ঐতিহ্য বর্ষবরণ উপলক্ষে নববর্ষের হাতখাতা সহ নানা নিমন্ত্রণ খেয়েছি। বাংলা নববর্ষ পহেলা বৈশাখে নতুন পোশাকে সকলে বাংলার বৈশাখী মেলার আনন্দ উৎসবে মেতে উঠেছি। এসবই চিরাচরিত সংস্কৃতি ঐতিহ্য বাংলার। তাই বছর শেষে নানা রঙে ঢঙে মুখোশ পরে মঙ্গল শোভাযাত্রা মিছিলে মিছিলে নববর্ষ উদযাপন পালন আমার আমাদের অধিকার। বাংলার এই সংস্কৃতি, সভ্যতা, ঐতিহ্য মুছে ফেলার ঘৃণ্য চক্রান্ত করা হলে আমরা বাঙালিরা প্রতিবাদে গর্জে উঠব। সোচ্চারে দীপ্ত স্লোগানে স্লোগানে, হাতে হাতে মঙ্গল আলোর মশাল জেলে হুঁশিয়ার সাবধান, কেউ এই সংস্কৃতি ঐতিহ্যে হাত দিবে না। হুঁশিয়ার সাবধান, কোন বাধা চক্রান্ত মানি না, মানব না। বাংলা নববর্ষ ঐতিহ্য আমার আমাদের অধিকার। সকলকে আবারও শুভেচ্ছা এবং শুভকামনা।